আজকে আমরা বেগুনপুদর থেকে ঝালদার দিকে যে পাকা রাস্তা যাচ্ছে ঝালদা টাউন বা শহরের দিকে সেই রাস্তা ধরে বেগুনপুদর থেকে মাত্র এক কিলোমিটার বা সয় এক কিলোমিটার মতো একটা জায়গা আমরা যাচ্ছি অলুত পলাশের সন্ধানে বেগুনপুদর থেকে আমরা বেরিয়ে পড়লাম এই দেখুন বেগুনপুদর এবং শালীন হচ্ছে এটা কি বলা হয় সাহার্জোর নদী এই নদীর ব্রিজ পার করলাম আমরা আর একটু করেই আমরা রয়েছে পলাশের সন্ধানে রাঙামাটি রাঙাপলাশ সবাই দেখেছে লাল পলাশ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লাল পলাশ কিন্তু এখন যে পলাশটা খুঁজে আমরা যাচ্ছি সে পলাশটা একদম ডিফারেন্ট সচরাচর সাধারণত পুরুলিয়ার বুকে ওই তো কয়েকটা গাছ আছে খুব একটা বেশি গাছ নেই তো হলুদ পলাশের কাছাকাছি আমরা প্রায় পৌঁছে এসেছি আমি আর সুভাষিস দুজনে দেখুন এইখান থেকে ঝালদার ডিস্টেন্সটা একটু স্লো করে দেবেন একদম স্লো করে দেবে এখান থেকে সব ডিস্টেন্স দেওয়া আছে এবং যেখানে আমরা হলুদ পলাশের যে নামবো সেই জায়গাটা দেখুন দূর থেকে দেখা যাচ্ছে তবে আমরা একটু এগিয়ে আবার ওই পাশ থেকে আসবো হলুদ পোলাস গাছটা কিন্তু আমরা আর একটু এগিয়েছি কারণে যদি কেউ ঝাল্লা দিক থেকে আসে পুরুলিয়া দিক থেকে ছাড়া ঝাল্লা দিক থেকে ঝাল্লা দিক থেকে আসেন তাহলে দেখুন এখানে জাহারাতু মোড় ঠিক ঝাল্লা দিক থেকে আসবেন এবং মোড় দেখাচ্ছে জাহারাতু মোড় এই জাহারাতু এখন প্রয়োজন তো জাহারাতু মোড় পৌঁছাবেন জাহারাতু মোড় পেরিয়েই এই রডের উপরে ডান পাশে সেই পলাশ গাছটা দেখা যায় বাস যার মোর যে বটটা দেওয়া আছে বটটা থেকে হয়তো একশো মিটার মতো দেখুন এখান থেকে মুরগুমার ডিসটেন্স এ পাশে বটটা সামনে রাখতো তো মুরগুমার ডিস্টেন্স পুরুলিয়ার ডিস্টেন্স অযোধ্যা পাহাড়ের সব কিছু দেওয়া আছে তো এইখান থেকে আমরা এই পাশে নেমে যাব হলুদ পলাশের খোঁজে এইটা হলো ঝালদার দিকটা আবার এই পাশটা হচ্ছে পুরুলিয়া দিকটা যদি আসে সামনে বট একদম দেখে নেন এই বট থেকে সোজা ওই দিকটা আমাদেরকে যেতে হবে হাই ফ্রেন্ডস আমরা আজকে একটু অন্য ধরনের ব্লগে চলে এসেছি যারা পলাশ প্রেমী সেই পলাশ প্রেমীদের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লগটা করছি যে পুরুলিয়া দিক থেকে যদি আসেন তাহলে ঠিক বেগুন কুদুর থেকে এক কিলোমিটার দূরে ঝালদার থেকে আসুন তো সাত কিলোমিটার দূরে আছে সেই সামনে একটা হলুদ পলাশের সন্ধান পেয়েছে সেই হলুদ সামনে আমি এসে গেছি তো সুভাষ বলবো যে আমাদের এই হলুদ পলাশের দিকে একবার জুম করে ভালোভাবে ক্যামেরাটা তুলতে সামনে একটা লাল আছে লালটাকেও তুলতে বলবো তাহলে আপনার ডিফারেন্ট টা বুঝতে পারা যাবে যে হলুদ পলাশ আর লাল পলাশ কিরকম দেখো হলুদ পলাশ কি সুন্দর একদম আলাদা দেখো আমি কয়েকটা তুলি তুমি নিচের গুলো এখন একটু দেখাও যাতে যে সমস্ত পর্যটক ভাইয়েরা আমাদের পুরুলিয়া জেলা আসবে বেড়াতে তো এই সময় আমি তাদেরকে বলবো যেন তারা ক্যামেরা বা মুঠোফোন যেন ভুলে না কারণ এই সময় আমাদের পুরুলিয়া জেলার চিত্রটা একটু আলাদা হয় এই বসন্তর সময় বসন্তের রং আমাদের পুরুলিয়া জেলাতে লেগেই গেছে তো সবাই কি বলবো যে হলুদ পলাশ যারা খুঁজে বেড়াই আমাদের পুরুলিয়াতে যে হলুদ পলাশ কথাই পাবো শ্বেত পলাশ কথাই পাবো আমরা শ্বেতের সন্ধান পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এই দেখো দেখো কি সুন্দর না সম্পূর্ণ আলাদা না দারুন সত্যি তো ভাই সবাইকে আমি অনুরোধ করব যদি আপনারা পুরুলিয়া জেলা আসেন এবং হয়তো যদি বুঝতে না পারেন যে কথায় হলুদ পলাশ পাব শুধু তো লালেই দেখতে পাচ্ছি তো আমি তাদেরকে বলবো আমার এই ব্লগের রূপরেখা ধরে যেভাবে আমি রুট ম্যাপ বলেছি সেভাবে যদি চলে আসেন তাহলে অতি অবশ্যই এই হলুদ পলাশ আপনারা পেয়ে যাবেন এই দেখুন আমি এই হলুদ পলাশ গাছের তলাতেই দাঁড়িয়ে আছি এবং এক পাশ হলুদ এক পাশে লাল দুটোকে আমি একবার দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদের জন্য আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত পলাশ সেই পলাশের খোঁজে আমরা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার ছেলে আমাদের খুব একটা অজানা হয় না তবুও আপনাদের উদ্দেশ্যে আজকে এই ব্লগটা পুরুলিয়ার হলুদ পলাশের খবর আপনাদের কাছে তুলে ধরছি যদি আপনারা পুরুলিয়া আসেন তাহলে যাতে আপনারাও এই গাছের খোঁজ পেয়ে যান তো এই দেখুন রঙের ছটা লেগে গেছে বসন্তকাল চারিদিকে লালে লাল রাঙামাটির জেলা তো এই বসন্তকালে হলির সময় আপনারা সবাই পুরুলিয়া জেলা বেড়াতে আসেন মুঠো ফোন বা ক্যামেরা কিন্তু ভুলবেন না কারণ এখন পুরুলিয়ার চিত্র সম্পূর্ণ আলাদা একদম আলাদা চারদিকে পলাশ ফুল ফুটে আছে এই চিত্র আর পাবেন না খুবই নগণ্য কারণ এই চিত্র পেতে হলে আপনাদেরকে আবার এক বছর অপেক্ষা করতে হবে হলুদ পলাশ হাতে নিয়ে আমি সেই ব্লগে সেই গাছের তলায় দাঁড়িয়ে আছি ছবি তার সাথে সাথে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো যে আমাদের এই আশপাশের মধ্যে আমাদের জানা এই একটাই হলুদ পলাশ গাছ তো ফরেস্ট ডিপার ডিপার্টমেন্ট থেকে বা বন বিভাগ থেকে যদি এই গাছটাকে রক্ষা করা হয় এবং এর বীজ বা এই প্রজাতির পলাশের বীজকে যদি কোনোরকমভাবে সংরক্ষণ করে যাতে আরও বংশ বিস্তার করা যায় এই হলুদ পলাশের তাহলে আমার মনে হয় আরও অনেক ভালো হবে পুরুলিয়ার ভালো হবে পুরুলিয়ার পর্যটকদের ভালো হবে এবং একটু লাল হলুদের পলাশের মিশ্রণে আরো কিন্তু বসন্তকালটা মধুরময়ী হবে তাই আপনাদের সকলকে জানাই হোলি ভালোবাসা এই বলেই আমি আজকের এই ব্লগটা শেষ করছি আমাদের ব্লগের সাথে থাকবেন আমরা এই ধরনের নতুন নতুন ব্লগ আপনাদের জন্য অতি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব ধন্যবাদ যাতে পর্যটক ভাইয়েরা হয়তো ভাববে যেটা ক্যামেরার মাধ্যমে পাছে কালারটা আলাদা করা হয়েছে নাকি তুমি একটু ভালোভাবে দেখো দুটো আমি একদম আলাদা করে রেখেছি দেখো আছে না হলুদটা একদম কাঁচা হলুদের মতো আর লালটা তো বলতে নেই লালের ভ্যালভেটের মতো তো